সকালবেলা উমেশের বাপি যাচ্ছে নপাড়া, কেননা কয়েকটা জিনিস আনতে। পিছনের বাগানটায় চাষবাস হবে, মানে এই রবি শস্য ফসল বসাবে, তার জন্যই যাচ্ছে কিছু জিনিস আনতে। আর এদিকে আমার বাড়ির গাছে দেখছি আজকে তিনখানা ফুল ফুটেছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আমি আমার একটু শরীর খারাপ, আর ভয়েসটা একটু কীরকম হচ্ছে তোমরা একটু মানিয়ে নিও। আর কিছু অন্য কিছু না, ওই ওয়েদার চেঞ্জ, তাই শরীর খারাপ, ওই সর্দি এই সবই হয়েছে আর কি। তো কালকেকার কিছুটা ভাত ছিল, সেই ভাতগুলো মনে করছি গরম ভাতে দিয়ে দেবো, কেননা এখনকার শীতকাল এমনই, তো বাসি জিনিস গরম করে নিলে তো খাওয়া যায়ই, আবার ভাতগুলোও যদি ভাতে দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হয়, সেই ভাতগুলোও চোখ বুজে খাওয়া যাবে, বোঝাই যাবে না যে এটা বাসি ভাত। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে ডালটা মনে করছি করে নেব। ডালটা তো ভাতে দিয়ে দিয়েছিলাম, আর মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর জলখাবারে ওদেরকে ভাতই দেবো মনে করছি। আর শীতকালে এই সব মাছগুলো না খেতে দারুণ লাগে, এই খয়রা মাছ, সাইটিং মাছ, এইসব লোটে মাছ, এইসব মাছগুলো দারুণ লাগে, তাই ওই মাছই নিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজকালি আর বেগুন আর আলু এইসব দিয়ে মাছ দিয়ে মনে করছি তরকারি করব। তা পেঁয়াজকালিটা কাটছি আর বেগুনটাও কাটছি। পেঁয়াজকালি মানে আমাদের মানে ট্রলি করে যে বিক্রি করতে আসে না পেঁয়াজকালি, তার থেকেই নিলাম, আনাজওয়ালার থেকে আর কি। পেঁয়াজকালির দাম একশো গ্রাম পেঁয়াজকালি নিল পনেরো টাকা। আমি যে এই কটা পেঁয়াজকালি কাকে দেবো, এত দাম কেন? বলছে হ্যাঁ এটাও প্রচুর দাম, এগুলো এখন এই মুহূর্তে অনেক দাম, কেন যে তা জানি না।
আর ধনে পাতা নিলাম, ধনে পাতা একটু পাঁচ টাকার ধনে পাতা নিলাম, সে যেন মরা মরা কীরকম মানে। আর এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ ভাজা তেলেতেই আনাজপাতিগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ভালোই ভালো করে ভাজতে হবে, কড়া করে ভালো করে ভাজতে হবে। ভেজে জল দিয়ে দিতে হবে, জল দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। লঙ্কা, হলুদ আর নুন আর একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম আর চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এদিকে মেনিরা তো চারদিকে ঘুরো ঘুরছে, যাতে মাছটা রান্না চালায় রেখে এলে খেয়ে নেবে, সেই জন্য আমি মিটকেসে ভরে রাখলাম এখন। আর আলু ভাতে মাছ ভাজা আর ডাল দিয়ে জলখাবার খেয়ে নিলাম। নিয়ে আবার লেগে পড়লাম রান্নার কাজে। এখন করছি আমি মশলা, মশলাটার মধ্যে শুদ্ধ সর্ষে বাটা দিলাম, আর কিছু না। আর কড়ার ঢাকনাটা খুলে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ তো হয়েই যাবে, অনেকক্ষণ বসানোই হয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমি এদিকে মশলাটা দিয়ে দিলাম, ঠিক আছে। মশলা দিয়ে মাছ ফাছ সব দিয়ে দিলাম, দিয়ে আবার চাপা দিয়ে দিলাম আর জাল দিয়ে দিলাম একটুখানি। আর একটু ধনে পাতা দিলাম। ধনে পাতাটা দিলে এখন শীতকালে খুবই ভালো লাগে, যে কোনো তরকারিতে দিলে টেস্ট হয় তাই। আর এখন মাছের তরকারি আমার রেডি। আর আবার কাজ করতে লাগলাম, বাড়ির সমস্ত কাজই পড়ি, ওদিকে জামা কাপড় পরে, আর শিলনোড়াটাও ধুই, ধুয়ে বাটি আবার ধুয়ে তুলেও রাখি, তাই ধুয়ে তুলে রাখলাম, এতে পরিষ্কার থাকে। আর পরিষ্কার ঝরঝরে থাকলে যেমন দেখতে সুন্দর লাগে, তেমনি রোগ জীবাণুও কম হয়, বাড়িতে রোগ জীবাণু এসব কম হয়। আর তারপর রান্না চালায় ঝাড় দিয়ে দিলাম। আর উনুনে বসানো আছে এখনও কড়াটা। কড়াতে ফ্যান আর জল দিয়েছি, গরম জল করতে দিয়েছি, কেননা জামা কাপড়গুলো কাচতে হবে, কাজের জামা কাপড় যেগুলো কাজ করে পরে সেগুলো। আর এদিকে হচ্ছে খুদ ছিল, এই কাঁচ কাগজটায় খুদ ছিল, পাখিরা এসে এসে খেয়ে খেয়ে ফুটো করে অবস্থা খারাপ করে দিয়েছে, আর পুরো চারদিকে পড়ে নষ্ট হচ্ছে। তাই গামলিটাতে রেখে দিলাম, পাখিদের জন্যেই রাখলাম, ওরা এসে খাবে। বাসন মেজে ধুয়ে একবারে কলতলাটাও ঝাড় দিয়ে দিলাম, পরিষ্কার করে নিলাম। আর এদিকে গরম কড়াটা তো আমি নামাতে পারছি না, সাঁড়াশি ফাঁড়াশি মাজা হয়ে গেছে, তাই ওকে বললাম যে কড়াটা নামিয়ে দাও। কড়াটা নামিয়ে দিল, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে ফেললাম তাড়াতাড়ি করে। খানিকক্ষণ ভেজানোর পর তারপর কাচতে বসে গেলাম। আর কাচাকুচি আজকে এইটা একটা বাড়তি কাজ, কেননা ওই করে কাজটা, কিন্তু আজকে সময় পাইনি, পেছনের বাগানটা খোঁড়াখুঁড়ি চলছিল তাই। আর ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, অনেকটাই বেলা হয়েছে, তাই ছাদেই দিলাম জামা কাপড়গুলো তাড়াতাড়ি যাতে শুকনো হয়। আর রোদ তো প্রচুর বেরিয়েছে, একবারে খটখটে রোদ্দুর, তাই ছাদেই দিতে চলে এলাম। আর এদিকে পাম্প চালিয়েছিল, পাম্প ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে, দৌড়ে গেলাম যাতে বন্ধ করে দেয় ট্যাঙ্কটা, মানে বন্ধ করে দেয় যাতে পাম্পটা। আর আমি ওদিকে জল পড়ছে আর বালতি করে সেই জল ধরে ধরে গাছগুলোয় দিয়ে দিচ্ছি। গাছে জল দেওয়ার পর ঘর বারান্দা সব মুছে পরিষ্কার করে, ওটা আর আজকে দেখালাম না, একবারে শ্যাম্পু করে স্নান করে নিলাম, নিয়ে ছাদে এসেছি রোদ্দুর পোয়াতে, কেননা অনেক বেলা হয়েছে আজকে। খাওয়া দাওয়া সেরে একবারে ছাদে এলাম রোদ্দুর পোয়াতে। আর ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।